মার্কিন দূতাবাস থেকে কর্মী সরানোর নির্দেশ। ইরানের সঙ্গে ক্রমবর্ধমান উত্তেজনার জেরে নতুন করে উদ্বেগ তৈরি হয়েছে মধ্যপ্রাচ্যে। এই প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্র তাদের একাধিক দূতাবাস থেকে অপ্রয়োজনীয় কর্মীদের সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তটি এসেছে ইরাকের রাজধানী বাগদাদ, বাহরাইন এবং কুয়েতের মার্কিন দূতাবাসগুলো ঘিরে। হালনাগাদ নির্দেশনায় বলা হয়েছে, এই দূতাবাসগুলোতে শুধুমাত্র গুরুত্বপূর্ণ এবং জরুরি দায়িত্বে থাকা কর্মীরা অবস্থান করবেন, বাকি সবাইকে অবিলম্বে সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, সাম্প্রতিক সময়ে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে স্নায়ুযুদ্ধের মতো অবস্থা বিরাজ করছে। বিশেষ করে ইরাকে মার্কিন স্বার্থে হুমকির আশঙ্কা থাকায় এই পদক্ষেপকে সতর্কতামূলক ও প্রতিরক্ষামূলক বলা হচ্ছে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর এক বিবৃতিতে বলেছে, বর্তমান পরিস্থিতিতে মার্কিন নাগরিকদের নিরাপত্তা সুরক্ষাই তাদের প্রধান অগ্রাধিকার। তবে এই সিদ্ধান্ত কূটনৈতিক সম্পর্ক বা সহযোগিতার ওপর কোনো প্রভাব ফেলবে না বলেও তারা জানিয়েছে। বিশ্লেষকরা আশঙ্কা করছেন, এই উত্তেজনা আরও বাড়লে তা পুরো মধ্যপ্রাচ্য অঞ্চলের স্থিতিশীলতায় নেতিবাচক প্রভাব ফেলতে পারে। আপনারা দেখছেন প্রতিদিন সকাল।